এরপরে প্রশ্ন নিফাসে চল্লিশ দিন সময় পরে পিরিয়ডের মতো ব্লিডিং দেখা দেয় এতে পিরিয়ড ধরে নামাজ পড়া হয়নি চল্লিশ দিন পর আরও আট দিন পার হয়ে গেল এখনও হালকা বাদামি স্রাপ দেখা যাচ্ছে এখন কি নামাজ পড়া যাবে চল্লিশ দিনের বেশি নেফাস হয় না অর্থাৎ সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং যেটাকে নেফাস বলা হয় এটি শরীরের দৃষ্টিকোণ থেকে সর্বোচ্চ এর সময়সীমা হল চল্লিশ দিন অথব চল্লিশ দিনের পরে যদি ব্লিডিং দেখা যায় তাহলে সেক্ষেত্রে সেই ব্লিডিংটা অসুস্থতা হিসাবে গণ্য হবে এবং চল্লিশ দিনের পর থেকে একজন প্রসূতি মা একজন সন্তান প্রসবকারী মা তিনি নামাজ পড়বেন চল্লিশ দিনের পর থেকে ব্লিডিং দেখা গেলেও তিনি নামাজ পড়বেন এবং প্রত্যেক ওয়াক্তের জন্য উঁজু করে তিনি নামাজ পড়বেন যদি নিয়মিত ব্লিডিং বের হতে থাকে আসতে থাকে তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ে যেতে হবে অতএব সেই হিসাবে আপনার নামাজ পড়া উচিত ছিল যে দিনগুলো আপনি পড়েন নাই সেই নামাজগুলো আপনাকে পড়তে হবে এরপরে প্রশ্নগুলো বিশ্বখ্যাতরা দায়ী ডক্টর জাকির নায়ক বাংলাদেশ জাকির বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল বলেছেন জাকির নায়ক একজন পলাতক আসামি তিনি ভারতে ওয়ান্টেড সুতরাং যে দেশে যে দেশেই তিনি যান তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন এই বক্তব্যকে আপনি কীভাবে দেখছেন দেখুন এটা তো এমন একটা কমেন্ট যে বিষয় আসলে সংশ্লিষ্ট বিষয় যারা অভিজ্ঞ তারা কথা বলবেন কূটনীতিকরা হয়তো কথা বলবেন পলিটিশিয়ানরা হয়তো তাদের অ্যাঙ্গেল থেকে এটাকে বিশ্লেষণ করবেন কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে মন্তব্য করতে চাই যে যে কথা ভারত বলেছে সেই কথা ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে তারা কতটা বলতে পেরেছে বা কি তাদের সেই কথা আদৌ আমর নিয়েছে কিনা বা তাদেরকে বলেছে কিনা আদৌ মালয়েশিয়া তো ডক্টর সাহেব নায়ককে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যেন তো জানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে চর্চা হয়ে আসছে এই রকম আবদার করাটা সেটারই ফলশ্রুতি তা না হলে পাল্টা আরেকটি প্রশ্ন করা যায় যে বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখন ভারতে আছেন এবং তার নামে তা মামলা হয়েছে বিচার চলছে ভারতের কি উচিত না তাকে বাংলাদেশে হাতে তুলে দেওয়া বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সেই কাজটি ভারত করেছে অথচ তারা জাকির নায়কের মতো একজন দায়ী মাজদুম যার প্রতি অন্যায় অবিচার ভারত সরকার করেছে দীর্ঘদিন পর্যন্ত তারা সে অন্যায় করবার আবদার আবার বাংলাদেশের কাছে করেছে এটি খুবই হাস্যকর এবং অবাস্তব আমি একজন সাধারণ মানুষ হিসাবে নাগরিক হিসাবে আমার মন্তব্য এটি আল্লাহ রাব্বুল আলমিন ইসলামের দায়ীকে হেফাজত করুন এবং তার বাংলাদেশ সফরের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আল্লাহ তালা নিরাপদ করুন আমরা দোয়া করি এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকে অবশ্যই তার সফরের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাববেন এবং পরিকল্পনা করবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু কোনোভাবেই ভারত সরকারের এই দাবি অন্তত গ্রহণযোগ্য না এটা খুবই হাস্যকর দেয় বলে আমি মনে করি তারা যেটা নিজেরা করছেন না সেটা অন্যদের উপরে চাপাতে চাচ্ছেন এবং দীর্ঘদিন পর্যন্ত পররাষ্ট্র নীতিতে আমাদের যে নত নীতি পরুষ্ঠী পররাষ্ট্রনীতি বিষয়ে বিগত পনেরো ষোলো বছর যাবত আমাদের দেশে চর্চা হয়েছে সেটার কারণে তারা এরকম আবদার করবার সাহস করেছে রাশাদুল ইসলাম আব্দুল লিখেছেন আমার মুখের ডান পাশে একটি কালো বড় জন্মদাগ আছে জন্মদাগটি একদম টিপের মতো কালো ও দেড় ইঞ্চি লম্বা মুখ থেকে জন্মদাগটি রিমুভ করার জন্য বা